মধ্যে একজন জিতে নেবে এই ব্র্যান্ড নিউ লাম্বার গিনি চলো তোমরা কেউ আমার মতো খেলতে পারবে না আমরা ছটা জিটি রেস ট্র্যাক প্ল্যান করেছি এদের মধ্যে যে লাস্ট হবে সে এই লাম্বার গিনি জেতার সুযোগ হারাবে আরে আমি তো ঘুরছি ও মাই গড না আরে এটা কি হচ্ছে আমি তো উল্টে গেছি তুমি এখন লাস্টে রয়েছো আমি করতে হবে তুমি হারবো না ভাই হারবো না তুমি কিন্তু ছ নম্বরে রয়েছো ও তোমাকে পেরেই গেলে লাম্বার কিনে আর পাবে চিন্তা করোনা আমি হারবো না তো তোমাকে পেরেই গেল প্রথমে প্রথমে থাকবো আমি আমি তোমার পেছনেই আছি জেফ ও মাই আমি ঘুরে গেছি আমি ঘুরে গেছি এ ঘোড়ো তুমি এখানে ঘোড়ো বন্ধু ও মাই আমি লাস্টে তুমি যা খুশি করো ধাক্কা মেরো না ও আমি তো দেয়া দেয়া যাচ্ছি আমি দেওয়াল দিয়ে যাচ্ছি ভাই সামনে থেকে সরে যাও ফ্ল্যাগ ও নো ফ্ল্যাগ ও ভাই সবাই ঘুরছে আমি মনে হচ্ছে জিতেই যাব আমি পেরেছি ইয়েস আমি পেরেছি ভাই আমি সেকেন্ড খুব ভালো ও মাই গড ও মাই গড না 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 আমি পৌঁছে গেছি থার্ড আছি ভাই फोर्थ আমি फोर्थ ঠিক আছে আমি হেরে গেলাম ও মাই গড আমি পেরেছি ও মাই গড ও মাই গড আমি হেরে গেলাম না ও মাই গড আমি কি চলে যাব হ্যাঁ তোমাকে চলে যেতে হবে সবাইকে গুডবাই আমাদের এটার আর প্রয়োজন নেই ও পরের রেসের জন্য তোমরা কি তৈরি যে লাস্ট হবে সে কিন্তু এলিমিনেট হয়ে যাবে শুরু করো ও সঙ্গে সঙ্গেই পড়ে গেলাম চলো যদি কেউ ট্র্যাক থেকে পড়ে যায় তাহলে তাকে আবার রিস্টার্ট করতে হবে ঠিক আছে নো এটা বড় বিরক্তিকর ভালো বুদ্ধি দিচ্ছি হ্যামারগুলোকে ডজ করো এখানে গিয়ে একটু স্পিড নিয়ে আসবো ও আমার দাঁড়া করবে বলার নাই আমাকে একটু বুঝে শুনে খেলতে হবে এটা খুব কঠিন এটা খুবই কঠিন কেউ এখনো ফিনিশ করে এটা পড়া যাচ্ছে এটা পড়া যাচ্ছে না যদি তোমরা এটাতেই এতটা স্ট্রাগল করো পরেরগুলোতে কি করবা আমি জানি না আস্তে আস্তে খুব সাবধানে যাব না আমার হচ্ছে না তোমরা সবাই দেখছি স্ট্রাগল করছো হ্যামার গুলোকে একটু স্লো করে দাও থ্যাংক ইউ জিমি তুমি মনে হচ্ছে ফার্স্ট হবে এই তো গ্রিন তুমি প্রথমে আছো ফিনিশ লাইনের খুব কাছে আমি পেরেছি পেরেছি আমি পেরেছি ঠিক আছে প্রথম ফিনিশ আমরা না জেফি আমার অপোনেন্ট ও পেরেছে আমিও পারবো হ্যামারগুলোকে ডজ করো ডজ করো ও

ঠিক আছে ঠিক আছে আমি পারবো আমাকে পারতেই হবে তুমি ফিনিশ লাইনের কাছে আছো আমি পারবো মনে হচ্ছে ও মাই গড ইয়েস ইয়েস রেড প্রাইজ পৌঁছে গেছে আমি চলে এসেছি ইয়া জেফে আমি চলে এসেছি ওয়েন্ডি টাইনি আমি তোমাদের জন্য একটু সহজ করে দিচ্ছি আমি একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখান থেকে আমি নড়বো না যে আমাকে প্রথমে ধাক্কা মারবে সে এগিয়ে যাবে আর অন্যজন এলিমিনেট হয়ে যাবে আমি আগে যাব আমি আগে যাব ঠিক আছে ঠিক আছে আমি পারবো আমাকে পারতেই হবে আমি এসে গেছি ও ও আমাকে ধাক্কা মারবে। হয়ে গেছে। ঠিক আছে ও পেরেছে। না। 19 মিনিট 30 সেকেন্ডের পরে টাইনি অবশেষে হেরে গেল। আচ্ছা জিমি এটা একবার ধরবে? হ্যাঁ অবশ্যই। কেন? ওহ ঠিক আছে। কিন্তু এটা এমন করতে হতো। ক্ষমা করো। এখন আর 5 সেকেন্ড বাকি আছে। তোমাদের আরো একবার মনে করি দি কিসের জন্য কম্পিট করছো। নোলান শুরু করো। এটা তো দারুণ এটা কার ল্যাম্বরগিনি হতে চলেছে গাড়িটা কিন্তু দুর্দান্ত ভুলে যেও না কি বাজিতে আছে 3 2 1 শুরু করো ও এসব কি হচ্ছে এই র‍্যামটা সোজা নিচের দিকে নেমে গেছে আর কিছু বাম্পারও আছে এখানে কি স্ট্র্যাটেজি করা উচিত ও না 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 দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা আর ঘুরিস না দাঁড়িয়ে যা আমি তো দাঁরাতেই পাচ্ছি না ও মাই গড বুঝতেই পাচ্ছি না এসব কি হচ্ছে ও মাই গড আরে রেড তো পড়েই যাচ্ছে রেড তুমি কি একদম নিচে গিয়ে দাঁড়াবে নাকি ভাই তুমি এখন লাস্টে রয়েছো হ্যাঁ ঠিকই বলেছো আমি আর পড়ে যেতে চাই তুমি সবার থেকে অনেকটাই এগিয়ে আছো এটা কি তুমি বজায় রাখতে পারবে ও মাই গড এগুলো আসলে রকেট বুস্ট মাঝে মাঝে দেওয়া আছে ও মাই গড না আমি অনেক কাছে ছিলাম খেলো কিন্তু এখন হাড়দা হাড়ি চলছে না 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 একদমই না দেখো যে সবথেকে ভালো খেলবে সেই জিতবে চলো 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 ও মাই গড ও মাই গড ঠিক আছে ঠিক আছে ভালোই যাচ্ছে ও আমি তো উল্টে গেলাম ঠিক আছে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও আর এগিয়েও না আরে না গাড়িতে যাও এক খনি পড়ে যেত আমি করতে হতো এখনো কতটা বাকি আছে তুমি এখন প্রথমে রয়েছে আমি হ্যাঁ তুমি প্রথমে রয়েছে কি বলছো কিন্তু রকেট বুস্ট পাওয়া যাবে এটা কি নিওয়া উচিত হবে ইয়ে এখন গ্রিন প্রথমে না না ইয়েস ও মাই গড ও বাঁচিয়েছি ঠিক বলেছো আমি এটাকে বাঁচিয়ে নিয়েছি এটা রকেট বুস্ট না না লাগবে না ওটা আমার আমি প্রায় পৌঁছে গেছি এবার আমি আস্তে আস্তে যাবো ঋণ প্রায় ফিনিশ করে ফেলেছে দেখো মাঝে মাঝে তোমাকে সবকিছু একটু ধৈর্য ধরে করতে হয় আমি আমি এখন এগোচ্ছি আমি নিউট্রালে করে দিয়েছি আমি এটা করতাম না এই নিয়ে পর তিনবার চল আমি পেরেছি ঠিক আছে আরো একবার গ্রিন প্রথমে ফিনিশ করলো একে হারানো কঠিন কাম রে এখন ই সবার আগে আছে তুমি সবার আগে আছো কে আমি বেশি তারা হুরে করো না খুব আস্তে আস্তে যাব ঠিক করে যাব সাবধানে যাব পাল্টি খাওয়া তো আমার বন্ধই হচ্ছে না আমি কি সে সব অদীপ পৌঁছতে পারবো আমি ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি আমি আবার উল্টে গেলাম আরে ও রকেট বুস পে গেছে ও না প্লিজ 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 ওকে ঠিক আছে ঠিক আছে ইয়েলো ফিনিশ লাইনের খুব কাছে রে আরো জোরে আরো জোরে ইয়ে খুব ভালো এখনও অব্দি দুজন ফিনিশ করেছে তিনজন বাকি আছে আরে কেন লোকেট বুঝটা নিলাম না প্লিজ এখন পরে যেও না প্লিজ না আর আমার কিছু করার নেই ঠিক আছে তুমি এখন সবার আগে সাবধানে খেলো ওকে তোমার গাড়িটা দেখে মনে হচ্ছে না এখন আর চলবে বলে আমি মনে হয় না পারবো আমি আস্তে আস্তে এখন নামছি মি আর অরেঞ্জ একদম পাশাপাশি আচ্ছো আমি খুব কাছাকাছি আছি আর এখন খুব বড় একটা রিস্ক নিয়েছি চলো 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 আর উল্টাস না ও যা করো তাড়াতাড়ি করো হ্যাঁ তাড়াতাড়ি আসছি দুজনেই ফিনিশ লাইনের খুব কাছে রয়েছে আমিও আসছি কোয়েবার আমার ভালো লাগছে অরেঞ্জ ও ফিনিশ করলো এখন লড়াই রেড আর ব্লু এর মধ্যে ও মাই গড কি হবে জানি না আমি পারবো ফুল থ্রোটল ফুল থ্রোটল আমি পারবো ভাই আরে ও পেরেছে বেশ ভালো খেলা হয়েছে হ্যালো তুমি টিএনটি ভিডিওতে হেরে গেছিলে ও না হ্যাঁ আর এখন তুমি এটাতেও হেরে গেলে হ্যাঁ একসাথে যাবার বদলে তোমরা এক এক করে যাবে প্রথমে মিস্টার গ্রেন তুমি তৈরি হলেই প্রথমে রেসটা শুরু করে দেবে যদি এটা করতে তোমার থেকে কেউ বেশি সময় নেয় তাহলে তুমি এগিয়ে যাবে সময় শুরু হলো ও বাহ ঠিক আছে 3 সেকেন্ড চার সেকেন্ড সাবধানে ভাই তুমি পারবে জেফ আরে ও পৌঁছেই গেছে না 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 ও ঠিক আছে ঠিক আছে ও রিকভার করছে ঠিক আছে ঠিক আছে হয়ে গেছে না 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 দাঁড়াও ও মিস করলো আরে এটা কি হলো ও অনেকটা এгий গেছে না ভাই আরেকবার মিস করো ভাই ঠিক আছে তুমি যদি আবার মিস করো তাহলে হয়তো ল্যাম্বরগিনি জেতার সুযোগ হারাবে এবার আমি পারবো ঠিক আছে 30 সেকেন্ড হয়েছে এবার ঠিক আছে এবার ঠিক আছে নাকি না আরে হলো না না এক মিনিট হতে চলেছে কিন্তু চলো ভাই ঠিক আছে বাঁচিয়ে নিয়েছি বাঁচিয়ে নিয়েছি আস্তে আস্তে পারবো আমি হ্যাঁ ঠিক আছে এবার টাইম হলো এক মিনিট চার সেকেন্ড শেষমেষ পৌঁছেছো আমি মিথ্যে বলছি না তুমি কিন্তু হেরেও যেতে পারো হতে পারে যাই হোক আমি তোমার জায়গায় হলে এখন প্রার্থনা করতাম আমি খুবই নার্ভস তুমি তৈরি হ্যাঁ তৈরি রে শুরু করো ঠিক আছে ই হলো ও ও মাই গড ও ও ভাই แก একটু সব ঠিক আছে ও এখনি 10 থেকে নষ্ট করে দিল কি ও মাই গড ও মাই গড আমি গ্রিন হলে এখন আমার ভালো লাগতো নো বয় আমি পারলাম না এখন অফিশিয়ালি এক মিনিট চার সেকেন্ড পেরিয়ে গেছে তুমি এসব কি করছো আমি তো আটকে গেছি আর মিনিট কুড়ি হয়ে গেছে তাহলে আমার কত সময় লাগবে এদেরও কিন্তু অনেকটা সময় লাগতে পারে তাই তুমি যতটা সম্ভব তাড়াতাড়ি শেষ চেষ্টা করো ভাই এখানে যে এখানে ওকে দেখে কিন্তু আমার নিজেরই খুব খারাপ লাগছে আমাকে একটু আস্তে যেতে হবে ও গড আমার স্ট্র্যাটেজি হলো আস্তে যাওয়া ও মাই গড এটা আমি কি করলাম খুব খারাপ হলো ঠিক আছে দু মিনিট সতেরো সেকেন্ড গ্রিন তুমি তাহলে এগিয়ে গেলে না ভাই এটা কি হলো মনে হচ্ছে আমি হেরে গেলাম ঠিক আছে চলো দেখা যাক অরেঞ্জ তুমি ইয়েলোর থেকে দেরিতে শেষ করলে ব্যাপারটা কিন্তু দারুণ হবে রেডি রেস শুরু করো খুব সাবধানে খেলবে ঠিক আছে ও বেরিয়েছে ও ও না না ভাই এটা হতে পারে না ওকে পারবি ওকে পারবি আমার মনে হচ্ছে ও এগিয়ে গেছে দাঁড়াও দাঁড়াও

আমি বলেছিলাম তোমাকে এই রেসে ফার্স্ট আমি হব শুরুতেই বলেছিলাম আমি বলেছিলাম তোমাকে আমিই ফার্স্ট হব ভাই আমি পাঁচবার হাত উড়াতে ঢাকা খেয়েছি আমার টাইমিং এতো খারাপ কেন তুমি কিন্তু জিততে পারো যদি দিবন্তে তোমার থেকে দেরিতে শেষ করে একটু নার্ভাস লাগে ভাই ঠিক আছে শুরু করো ও খুব ভালো খুব ভালো আরে খুব ভালো ও মাই গড ও মাই গড না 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 ঠিক আছে আরে আরে এখন শুধু তোমাকে জাম করতে হবে তাহলে তুমি সবার আগে শেষ করবে জানি আমি আরেকটু সময় নেব কারণ দু মিনিট আছে ও তো খুব সহজে র্যাম্পে পৌঁছে গেল এখন আমার কষ্ট হচ্ছে খারাপ লাগছে ও কি পারবে প্রথমবারই ওকি পারবে ও আমি পেরেছি ভাই তুমি পেরেছো ভাই তুমি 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 সবার আগে নো না না আমার খুব কষ্ট হচ্ছে রে তোমার মনটা একটু ভালো করতে আমি তোমার টেবিলটা উল্টানোর সুযোগ দিলাম

আর এখন তিনজন মাত্র বাকি আছে আর দুটো রেসের পর একজনই বাকি থাকবে আর সে পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি 3 টু ওয়ান রেস শুরু করো এটা খুবই কঠিন চলো চলো এই রেসটাতে তোমাদের তিনটে জাম্প করতে হবে মাত্র তিনটে চিন্তা করার মতো বেশি কিছু নেই ও আরে একটা পেরে গেছি একটা পেরে গেছি ওরা শুরু করে ফেলেছে আর প্রতিবারের মতোই গ্রিন প্রথমে আছে চলে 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 আমাকে এটা পারতেই হবে আমাকে জিততেই হবে আমি হারতে পারি না সুতরাং আগের রেসগুলোর মতো তুমি একবার পড়ে গেলে তোমাকে আবার রিস্টার্ট করতে হবে ও মাই গড ও মাই গড ও মাই গড আমি পারবো ভাই পারবো ও ও মাই গড তুমি প্রথম হলটা পার করতে পারলে ওটাই চেষ্টা করছি জিমি ঠিক আছে দেখা যাক কি হয় ও দাঁড়াও আমি পেরেছি ও মাই গড ও মাই গড ও মাই গড আমাকে এবার পারতেই হবে ও দেখা যাক ভাই এবার এটা পারি কিনা ঠিক আছে তৈরি ও মাই গড ও মাই গড ও মাই গড আরে তুমি বেরিয়ে গেছো ও রেড বেরিয়ে গেছে রেড এখন প্রথমে আছে তাহলে রেড আরেকটা পার করতে পারলে ফার্স্ট হয়ে যাবে আমি পারবো আমি পারবো ও ও ঠিক আছে আমি ওটা পেরে গেছি ও তুমি ওটা পার করলে দাঁড়াও গ্রিন লাস্টে রয়েছে ওকে ঠিক আছে ঠিক আছে আমি পেরেছি তোমরা তিনজনই লাস্ট জাম্পে রয়েছো দুজন যদি এক্ষুনি পেরোতে পারো তাহলে একজন বাড়ি চলে যাবে হয়ে গেছে ও না না ও একদম পারফেক্ট সেন্টারে হিট করতে হবে ভাই ওরে কিন্ত এখন পার করে দিতে পারে আমি ভাবলাম ও পেরে গেছে ভাই তোমাদের যাত্রা করতে হবে গ্রিন প্রায় করেই ফেলেছিল আরে ভাই ঠিক আছে আর আমাকে আটকাতে পারবে না আর আমাকে কেউ আটকাতে পারবে না আমাকে এটা জিততেই হবে আর দেখো আমি এটা জিতে গেছি গ্রিন ফিনিশ করে ফেলেছে তোমাদের মধ্যে একজন অরেঞ্জ অথবা রেড খালি হাতে বাড়ি যাবে এটাই হতে তোমার শেষ চেষ্টা হতে পারে ও মাই গড রেড এবার করে ফেলো তুমি চলো চলো আরে আরে ও করে ফেলেছে থ্যাংক ইউ খুব ভালো লাগলো ক্ষমা করো তুমি ল্যাম্বোটা জিততে পারলে না ও ঠিক আছে পরের বার হ্যাঁ হ্যাঁ পরের বারটা বলতে পারছি না আর দুজন বাকি আছে তোমাদের মধ্যে যে কোনো একজন জিততে চলেছে এই 2 লাখ ডলারের ল্যাম্বরগিনি তাহলে কে জিতবে দেখো ওটা তোমার নয় না আমার বিশ্বাস করো ওটা তোমার নয় আমি পোস্ট করে দিয়েছি ওটা আমার চাই ভাই ভাই বোঝার চেষ্টা করো ঝামেলা না করে এটা মেনে নাও যে এটা আমার গাড়ি আমার বুকটা দেখেছো কতটা উঁচু শোনো শোনো তোমরা রেস ট্র্যাকে গিয়ে তোমরা রেস ট্র্যাকে গিয়ে যা খুশি করো মনে হয় এরকম গেমিং ভিডিও করা উচিত হবে না তোমাদের মধ্যে একজন জিততে চলেছে ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি সেটা কে হতে চলেছে এটা আমার হবে না না আমার আর এই ফাইনাল রেসে তোমাদের কাছে দুটো অপশন আছে তোমরা লম্বা পেছানোর রাস্তা দিয়ে যেতে পারো এটা সবথেকে বড় অথবা যেটা করতে পারো সেটা হলো আরেকটা রাস্তা যেটা কমপ্লিট করার চান্স হলো মাত্র 1% সবকিছু স্কিপ করে যেতে পারো র‍্যাম্প দিয়ে উড়বে তারপরে ল্যান্ড করবে আর সঙ্গে সঙ্গে জিতে যাবে পাঁচ দশ সেকেন্ড এর মধ্যেই জিততে পারো তোমরা কি তাহলে তৈরি হ্যাঁ আমি তৈরি হ্যাঁ আমিও বাজিতে আছে লাম্বার কিনে রেস শুরু করো এটা আমার ভাই ঠিক আছে দেখা যাক কেউই দ্বিতীয় রাস্তায় গেল না দুজনেই আমরা সেফ রুট দিয়ে যাচ্ছি এখন গ্রিন ফাস্টে আছে আবার স্টার্ট হলে অন্য রাস্তাও বাঁচতে পারো চলো যত তাড়াতাড়ি টার্ন ঘুরবে ওর কাছে যেতে পারবে আমি তোমাকে ধরে নেব ভাই জোরে চলো ভাই সবুরে মেয়া ফলে একটু তাড়াতাড়ি টার্ন গুলো ঘোরো তাহলে ওর থেকে এগোতে পারবে জানি একটু ড্রিফট দেখবে চলো তুমি ওর থেকে অনেকটাই এগিয়ে যাচ্ছ এখন যদি তুমি পড়ে যাও তাহলে তোমার একটাই রাস্তা থাকবে যার সুযোগ ওয়ান পার্সেন্ট আমি কখনই পড়বো না এটা আমার এটা তোমার ব্যাপার তুমি কি করবে ঠিক তোমার পিছনেই আছি ভাই হাসছি তোমরা প্রায় ট্র্যাকের অর্ধেকটা কমপ্লিট করে ফেলেছো রেড তোমাকে সত্যি একটু টার্ন তাড়াতাড়ি ঘুরতে হবে পড়লে চলবে না পড়লে চলবে না ওই তো সামনেই আছে ধরে ফেলেছি ভাই আরে ও তো আমার পেছনেই আছে ও ও ও গ্যাপ কবি নিচ্ছে ও এগোচ্ছে একটু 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 লাগছে হাড্ডা হাড্ডি লড়াই চলছে চলো ভাই চলো জেফে রেড পিছনেই আছে রেড একদম পিছনেই আছে জেফে আমি পেছনেই আছি গাড়িটা আমার পঁয়ষট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে খুব সাবধানে আমার হাত কাঁপছে আমি কিন্তু পড়ে যেতে পারি আমার হাত খুব কাঁপছে আমি পড়ে যাবো গ্রিনকে তুমি ধরেই ফেলেছ চলো ভাই মনে হচ্ছে আমি পড়ে যাব আমি পড়ে যাবো আমার খুব নার্ভাস লাগছে আমি প্রচন্ড নার্ভাস তুমি পারবে দিবন্তে ও আমায় ধরে ফেলবে চলো যা করার এখনই করতে হবে ফিনিশিং লাইন বেশি দূরে নেই গ্রিন রেড তোমার পিছনেই আছে একটা ভুল করলেই ল্যাম্বো জেতার সুযোগ হারাবে আরে ও তোমাকে ওভারটেক করছে ও মাই গড কাম অন ও ও মাই গড না ও মাই গড দুজনেই পড়ে গেছে হি ও মাই গড আরে ভাই এটা পাগলাম ও তোমরা কেউই দ্বিতীয় রাস্তা দিয়ে যেতে চাও না যে আমি এসে গেছি ভাই এসে গেছি তুমি আবার পেছনে রয়েছো আমি কিন্তু বুঝতে পারছি তুমি কি চাইছ আমি তোমার পেছন ছাড়বো না ভাই ভালো করে গাড়ি চালাও না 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 আমি বুঝতে পারছি তুমি কি খেলতে চাইছ এবারে যেন আগের বারের মতো কোরো লাস্টে সে হাল ছেড়ে দিও না হ্যাঁ বুঝতে পারছি কিন্তু জানি না এখন কি হবে আমি আসছি ভাই একটু ধৈর্য ধরো ও ও না

ও এক্ষুনি তোমার ট্র্যাকে ল্যান্ড করতো হ্যাঁ ও করেই ফেলেছিল আমি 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 এটা পারবো গ্রিন ও এটা করে ফেলতে পারে মনে হচ্ছে এটা এটা হয়ে যাবে একটা জাম্প করতে চলেছে আমাকে ওটাকে যেতেই হবে কে প্রথমে শেষ করবে আর তিনটে টার্ন গ্রিন এটা তোমার ফাইনাল জাম্প চলো দেখা যাক আর একটুখানি বাকি আছে আমি নিশ্চয়ই পারবো ও খুব জোরে যাচ্ছে চলো চলো আমি পারবো পারবো তুমি জাম্পটা না করতে পারলে ল্যাম্বরগিনি হারাবে এবারে না হলে আর হবে না ও এটা তো কাম অন এটা আমার এটা আমার আর হলো না ভাই মাই গড ভাই আমি পেরেছি ঠিক আছে ভাই আমি জানতাম আমি জানতাম আমি এটা জীবই খুব ভালো ভাই খুব ভালো ওটা দারুণ খেলেছো খুব ভালো লাগছে নাও চাবি হো ভাই আমার বিশ্বাসই হচ্ছে নে বলতে তুমি খালি হাতে বাড়ি যাবে না তুমি দু লাখ ডলারের লম্বর কিনি যেতনি ঠিকই কিন্তু এই নাও দশ হাজার ডলার ও আমার তো বিশ্বাসই হচ্ছে না এবার আমি কি দেখে ও মাই গড এবার যাও তুমি তোমার নতুন ল্যাম্বর দিয়ে গিয়ে বসে সবাই রেখে সাবস্ক্রাইব আর ফিস্টেবল খেতে কিন্তু একদম ভুলবে না